কলিজার ভিতরে বুলেটটা নিয়েই বড় হয়েছে।
রাত পোহালেই ঈদুল ফিতর, দেশবাসীর মধ্যে ঈদের আমেজ। তবে সেই আনন্দের লেশমাত্র নেই জুলাই অভ্যুত্থানে শহীদ আলভীর পরিবারে। আনন্দের পরিবর্তে এবারের ঈদে ওই পরিবারে ভর করেছে শোক ও বেদনা। প্রিয় ছেলেকে হারিয়ে শোকে স্তব্ধ গোটা পরিবার। পরিবারের সব আনন্দের মধ্যমণি আলভীর স্মৃতিগুলো হাতড়ে বেড়াচ্ছেন স্বজনরা।
ঈদের দিন আমরা দুই ভাই বোন অনেক মজা করতাম। আমার ভাই আর আমি খেলতাম, বাইরে যেতাম, ঘুরতাম, খাওয়া দাওয়া করতাম। এখন আর মনে হয় ঈদ আর মজা আর হবে না।
তো সে যে হারাই যাবে, সে যে আমার কি আর আদরের নাতি ছিল, সে আমার কাছে মানুষ হয়েছে, আমি বুকে নিয়ে রাখছি।
স্মৃতিকাতর আলভীর পরিবারে এবার ঈদ এসেছে শুধুই হাহাকার নিয়ে। কারো মুখে নেই হাসি, মনে নেই আনন্দ, নেই কোনো ঈদ আয়োজন। ঈদের কেনাকাটা করতে প্রতি বছরই স্বজনদের সাথে যেত আলভী। এবারের ঈদে তা কেবলই স্মৃতি।
ঈদের নামাজ একসাথে পড়তাম, সকালবেলা একসাথে নামাজে যেতাম। নামাজ থেকে আসার পরে এরপর বাসায় অনেক সময় বাসায় ফুচকা টুচকার আয়োজন করতো।
আলবি সে উঠে সকালে ফজরের মানে উঠা ভোরবেলা উঠা সে গোসল টুসল কইরা চলে যেত ঈদের নামাজ পড়তে। ওই ছেলেকে নিয়ে নামাজ পড়া এরা আবার দি বাপ বাপ ছেলে ভাগ হয়ে ও আবার ফ্রেন্ডদের সাথে একটু সময় কাটাইতো।
প্রতি বছর ঈদের আগে আগে গ্রামের বাড়ি যাওয়া নিয়ে উচ্ছ্বসিত থাকত আলভী, কিন্তু এবার তো আর গ্রামে যেতে পারবে না সে। তাই আত্মীয় স্বজন ছেড়ে ঢাকাতেই বিমর্ষ হয়ে ঈদ কাটাবেন বাবা মা।
তো এই ঈদে যাব না, মূলত আমরা ডিসাইড করেছি যে যাব না, যেহেতু ওর কবরটা এখানে, নামাজের পর হয়তো গিয়া কবর জিয়ারত করতে পারবো, এই জন্য আর কি।
গত ঈদেও বাবার কাছে আবদার করে কালো পাঞ্জাবি আদায় করেছিল আলভী। এবার ঈদে কাকে কিনে দেবেন কালো পাঞ্জাবি? বলতে বলতে কান্নায় ভেঙে পড়েন বাবা।
আমি ধমক দিতাম, রাগ করতাম, কখনো কোনো কথা বলতো না, চুপচাপ থাকতো। বাবা এটা আর করা যাবে না, জি আব্বু, আর হবে না, আর করব না।
কিভাবে প্রস্তুতি করব? ঈদ তো আমাদের আল্লাহ নিয়েই নেছে, ঈদ কি আর আমাদের হবে? আমাদের আর ঈদ নাই। আর আলবি এসে কতবার কইতো আমু আমি জামা কিনবো, অনলাইন অর্ডার দেয়, নিজে পছন্দ করে মার্কেটে যায়। এবার তো সেটা কবে না, আমি এটা তোরে দিলাম কাকা।
প্রত্যেক ঈদে বাবা ছেলে একসাথে নামাজ আদায় করলেও এবার একাই যেতে হবে আলভীর বাবাকে। মায়ের হাতে বানানো মজার মজার রান্নার স্বাদ নিতে পারবে না আদরের আলভী। এই ব্যথা বুকে নিয়ে ডুকরে ডুকরে কাঁদছে বাবা মা।
আমার একটা মাত্রই ছেলে, মানে আমাদের ভিতর যে কি ঝড় বইতেছে এটা আসলে আমরা ছাড়া তো কেউ বুঝবে না। এই জন্যই তো কবি বলছে, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে।
ঈদুল ফিতর উপলক্ষে সবাই যখন আনন্দ করছে, সেখানে স্মৃতি আঁকড়ে বেঁচে থাকার চেষ্টা করছে আলভীর পরিবার। মিনালা দীপা, বাংলা ভিশন, ঢাকা।